সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু ও মহিষের হাটে। তো দর্শক, আজকে কিছু মাংসের সারের দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাআল্লাহ। এখানে দরদাম চলতেছে, হিউজ পরিমাণে মাংসের সার গরুর আমদানি রয়েছে আজকে পাঁচবিবির হাটে। একদম মাথা নষ্ট করা আমদানি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না আজকে দাম দিল কত ভাইরা?
কেউ 200 কত, কেউ 10 কত, কেউ 15 কত, ঠিক ঠিক নেই ভাই।
200, কেউ বলতেছে 2 লক্ষ, কেউ বলতেছে 2 লক্ষ 10, 15 এরকম না? আপনাদের চাওয়া দাম কত?
চাওয়া দাম 70,000 চাষি।
2 লক্ষ 70। অনেকটা ডিফারেন্স হয়ে যায় ভাই, অনেক দাম কম বেশি হয়ে যায়।
আর বাড়ির এক ভালো তো।
বুঝছে বুঝছে, হিউজ পরিমাণে মাংসের সার। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না কয় দাঁত বাবা? দাম রাখা হয়েছে কেমন?
দাম হচ্ছে 190, 200,
আপনি রাখছেন কত?
240 কেজি।
240। 190 পর্যন্ত দাম দিচ্ছে চাচাই। দাম রাখছে 2.5 লক্ষ টাকা।
হ্যালো,
190 পর্যন্ত দাম দিচ্ছে, 1,90,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে সারটা। বিশাল বড় একটা দেহের সার। তো যারা এই জন্য মাংসের সার নিতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে পাঁচবিবির হাটে অথবা জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে। দর্শক, এই ধরনের সারে হিউজ পরিমাণে কালেকশন হয়ে থাকে। দেশি বিদেশি সব ধরনের সারই রয়েছে। প্রচুর আমদানি, প্রচুর, এত পরিমাণে আমদানি মাংসের সারের, শুধু সার এগুলা। ভাইজান সালাম আলাইকুম, ভালো আছেন না? দাঁতে হয়েছে তো না? দাঁত হয় নাই। কুরবানি আস্তে আস্তে হবে আশা করা যায়। দাম রাখা হয়েছে কেমন?
110,
110। কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে?
90।
90 পর্যন্ত দাম দিচ্ছে। চা দাম 1,10,000, কাস্টমারের 90 পর্যন্ত দাম দিচ্ছে। 2025 কুরবানির জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ,
চাচা সালাম আলাইকুম, ভালো আছেন চাচা? না দাঁতা হয়নি তো? কুরবানি আস্তে আস্তে হবে দাঁত। দাম রাখছেন কেমন?
দাম 120,
কাস্টমারে কত দাম দিচ্ছে?
100 কত
100 পর্যন্ত বলতেছে। দর্শক কাস্টমারে 1 লক্ষ টাকা দাম দিচ্ছে শার্টটার। কালার ভালো আছে, সুন্দর। ভাই এটার দাম কত রাখা হয়েছে?
ভাই? দাম চাচ্ছি 120,
কাস্টমার দাম দিচ্ছে
195, 195, 105।
105 এইরকম দিচ্ছে। 95, 100, 105 হাইস্ট এত দূর পর্যন্ত দাম লাগছে, সামান্য কিছু কম বেশি। কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
কাস্টমার নাই ভাই, কাস্টমার নাই।
তেমন নাই না? নামবে ভাই, আর কয়েকদিন পর আসবে।
পানির দামে, পানির দামে।
না।
সালামু আলাইকুম চাচা, দাঁতে হয়েছে তো না?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই।
না,
কুরবানি আস্তে আস্তে দাঁত হবে আশা করা যায়?
আশা করা যায় হতে পারে,
আশা করা যায়। তারপরেও বিদেশি জাত একদম শিওরিটি নাই।
সিওরিটি নেই। হ্যাঁ,
দাম রাখা হয়েছে কেমন? দাম রাখছেন কেমন?
দাম কয়, দাম চাই 210, কয় 70 80।
70, 80 এরকম না? 70-80 হাজার টাকা দাম দিচ্ছে 1 লক্ষ। দাঁত হয় নাই এখনো। ভাইজান দাঁত হয়েছে তো?
না ভাই, দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই। দাম রাখছেন কেমন?
দাম চাও 210,
210। কাস্টমারের দাম দিচ্ছে কত?
80।
180 পর্যন্ত দাম দিচ্ছে না?
হ্যাঁ।
বিদেশি গরু আর দেশি গরুর মধ্যে অনেকটা তফাৎ। বিদেশি গরু নিতে গেলে মাংস একটু বেশি পাওয়া যায়, দামে একটু কম হয়।
আশা করা যায় কুরবানি আস্তে আস্তে দাঁত হবে?
হ্যাঁ, তা
তা যাবে না। যারা 2025 কুরবানির জন্য ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন এই ধরনের ষাঁড়গুলো ক্রয় করতে পারেন। জয়পুরহাট নতুন গরুর হাট অথবা পাঁচবিবির হাট থেকে, দুইটা হাটে এগুলা ষাঁড় গরুর জন্য একদম বেস্ট।
ওই
চাচা সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বা।
দাঁত হয়েছে?
দুই দাঁত বা।
দুই দাঁত। দাম রাখছেন কেমন?
দাম থোয়া তো বড় লয় বাবা, 30-32 কথা, আমরা 35-36 লিয়ার
35-36 নেওয়ার জন্য আশা করতেছেন। 30-32 পর্যন্ত দাম হচ্ছে। ইনশাল্লাহ বেচা হয়ে যাবে চাচা, অল্পের মধ্যে ঝুলে আছে, ইনশাল্লাহ বেচা হয়ে যাবে।
হ্যাঁ।
সালামু আলাইকুম ভাই।
গেছে।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
দাঁত হয়েছে না?
দুটা।
দুই দাঁত। দাম রাখা হয়েছে কেমন?
দাম 145 টাকা আছে।
1,45,000। কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে?
1,28,000।
1,28,000 পর্যন্ত দাম দিচ্ছে। আশা করা যায় বিক্রি হবে ইনশাল্লাহ, যেহেতু দাঁতের গরু খুব কম দেখতেছি, বেচা কিনা হয়ে যাবে। তো দর্শক আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।